কথাটা বলে মিস জেনিকে ডাক দেয় আয়ান। মিস জেনি আসতেই আয়ান বলে ওঠে, এক কাপ হালকা চিনি দিয়ে কড়া করে কফি নিয়ে আসেন। মিস জেনি মাথা নেড়ে চলে যায়। মিস জেনি হচ্ছেন আয়ানের কেয়ারটেকার, বাড়ির সমস্ত কিছু তিনি সামলান। মিস জেনির পরিবারে তার মেয়ে ছাড়া আর কেউ নেই। তার হাজব্যান্ড দুই বছর আগে হার্ট অ্যাটাকে মারা যায়। তার মেয়ে হোস্টেলে থাকে। আর জেনি গত দুই বছর ধরে আয়ানের কেয়ারটেকার হয়ে সব কিছু সামলাচ্ছেন। কিছুক্ষণ পর মিস জেনি কফি নিয়ে আসে। সেটা নিয়ে আয়ান ঘরে চলে আসে। এসে বেলকনিতে দাঁড়িয়ে তার মামা হামিদকে ফোন করে, এতদিন পরে মনে পড়লো আমার কথা? আচ্ছা বল, কাজ ছাড়া তো আর ফোন করিস না। তা অফিস কেমন চলছে, কোনো অসুবিধা হয়েছে কি? আয়ান ছোট করে উত্তর দিল, না, সব কিছু ঠিকঠাক। হামিদ এর একটু খটকা লাগলো। সে জিজ্ঞেস করলো, কিছু কি হয়েছে? না মানে এমনভাবে কথা বলছিস? আয়ান বলে, আসলে মামা। আসলে কি? কি বলতে চাচ্ছিস সরাসরি বল। আসলে মিনু ফুপির মেয়ে এখন কোথায় আছে জানো? আয়ান হঠাৎ এই কথাটা জিজ্ঞাসা করবে হামিদ আশা করেনি। তিনি বললেন, আসলে সেদিন তোকে আমরা কানাডাতে নিয়ে আসার আগে সেহরিশকে বাংলাদেশের একটা অনাথ আশ্রমে দিয়ে আসি। তারপরে জানিস তো সব ঝামেলায় আর খোঁজ নেওয়া হয়নি। আয়ান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তার মামাকে বলে, একটু খোঁজ নিয়ে দেখো তো মেয়েটার কী অবস্থা এখন। তুই হঠাৎ ওই মেয়ের খোঁজ কেন নিচ্ছিস? মানে? হামিদের বলার মাঝে আয়ান বলে, জানি না কেন, কিন্তু আমার এই মেয়ের খোঁজ চাই। দেখো যেমনভাবেই হোক আমাকে ওর ডিটেলসটা দাও। বলে ফোন কেটে দিল আয়ান। কফিটা শেষ হতে বেলকনিতে সোফায় বসে সিগারেট খেতে লাগলো। তুমি কি সেই সেহরিশ যার কথা আমি ভাবছি? না না, এটা হতে পারে না। একটা নাম তো অনেক মানুষেরই হয়। ঢুস, কী সব ভাবছি আমি। কিন্তু ওই ঘাড়ের কাটার দাগটা, না না, ওই চরিত্রহীন মেয়ে মিনু ফুপির মেয়ে হতে পারে না। এসব ভাবতে ভাবতে একসাথে প্রায় চার পাঁচটা সিগারেট খেয়ে গাড়ি নিয়ে বের হয়ে গেল অফিসের উদ্দেশ্যে। আর এদিকে অপারেশন থিয়েটারের সামনে বসে আছে সেহরিশ ও তার দুই বান্ধবী। হঠাৎ করে তাদের মাঝে থেকে একজন বলে ওঠে, সেহরিশ চল খেয়ে নিবি, সকাল থেকে কিছু খাসনি, মনে হয় অপারেশন শেষ হতে এখনও দুই ঘন্টা বাকি, চল কিছু খেয়ে নিবি। সেহরিশ জানালো, না রে তোরা, আমার ভালো লাগছে না। সিমি জানায়, দেখ আন্টির কিছু হবে না, নিজেকে শক্ত কর, চল আমাদের সাথে খেয়ে নিবি। এরিকা এবং সিমি এর জোড়াজুড়িতে সেহরিশ বাধ্য হয়ে খেতে গেল। খাওয়া দাওয়া শেষে আবার ফিরে এসে সেখানে ওয়েট করতে লাগলো। প্রায় দেড় ঘন্টা পর ডাক্তার বার হলেন। তিনি জানান, অপারেশন সাকসেসফুল হয়েছে, ওনার জ্ঞানও ফিরেছে, আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। সেহরিশের মনে হলো তার বুক থেকে একটা পাথর সরে গেছে। ও ডাক্তারকে জানায়, আমি কি ওনার সাথে এখন দেখা করতে পারি? ডাক্তার জানালো, হ্যাঁ, তবে একজন, আর বেশিক্ষণের জন্য নয়, পাঁচ মিনিট। সেহরিশ আস্তে আস্তে ভিতরে যায়, গিয়ে মিসেস লিলি এর পাশে বসে। সেহরিশ বলে, কেমন আছো মিষ্টিমা? মিসেস লিলি জানান, তোর মতন একটা মেয়ে থাকলে আর কেউ খারাপ থাকতে পারে? সেহরিশ আর কিছু জিজ্ঞাসা করে না, ভয়ে যদি তিনি আবার জিজ্ঞাসা করে যে এত টাকা কোথায় পেয়েছিস, কিন্তু সে আর কথা বাড়ায় না। সে তার মিষ্টিমাকে বলে, ঠিক আছে তুমি রেস্ট নাও, আমি তাহলে ফিরে যাই, কালকে আবার আসবো, আর ওষুধগুলো ঠিকঠাকভাবে সময় মতো খেয়ে নিও। কথাটা বলে সেহরিশ বেরিয়ে গেল। ডাক্তারের কেবিনে ঢুকলো, ডাক্তারকে জিজ্ঞেস করলো, পেশেন্টকে কবে ছুটি দেওয়া হবে? দুই দিন পর আপনি পেশেন্টকে নিয়ে যেতে পারেন। সেহরিশ ডাক্তারের কাছ সাথে আরও কিছুক্ষণ কথা বলে বাড়ি চলে আসলো। বাড়ি আসতে প্রায় রাত এগারোটা বাজলো। বাইরে থেকে খাবার পার্সেল করে নিয়ে এসেছিল, সেটা খেয়ে রাত্রে ঘুমাতে যায়। সে কখনো ভাবেনি যে এরকম একটা অপরিচিত দেশে এসে সে একটা বিধ্বস্ত মানুষ পাবে, যে তাকে পুরো মায়ের মতো করে আগলে রাখবে। এসব ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ল। এদিকে আয়ানের অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় রাত বারোটা বাজলো। মাঝ রাস্তায় সে একটা কফি শপে দাঁড়ালো। সে কফি খাচ্ছে আর হঠাৎ করে সেই মেয়েটার মুখ তার চোখের সামনে ভেসে আসলো। সে কিছুটা বিরক্ত হয়ে আর রাগান্বিত স্বরে বলল, কি হচ্ছেটা কি আমার সাথে? আয়ান মির্জা যার কিনা মেয়ে মানে বিরক্তিকর লাগে, তার সাথে এসব কি হচ্ছে? আয়ান মির্জা control, control. এইসব আওড়াতে আওড়াতে সে এক হাতে সিগারেট ধরিয়ে আর এক হাত দিয়ে গাড়ি চালাতে লাগলো। রাত্রে বাড়ি ফিরে সে আর কিচ্ছু খেল না, শুয়ে পড়ল। একটা মেয়ে এসেছিল অবশ্য, কিন্তু আজ প্রথম এমন কোনো দিন আসলো যেখানে আয়ান মির্জা কোনো মেয়ের সঙ্গ দেয়নি রাতে। বিধায় সে মেয়েটিকে টাকা নিয়ে চলে গেল। পরের দিন সকাল হতেই শিহাবের ফোন বেজে উঠল। সে ফোন তুলে বলল, কে রে তুই, সকাল সকাল ফোন করেছিস? গার্লফ্রেন্ড নেই তোর নাকি? জানিস না যে গার্লফ্রেন্ড থাকলে রাত জেগে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে হয়? সকাল সকাল শিহাবের কথা শুনে আয়ানের মাথা গরম হয়ে গেল। সে ফোনের ওই পাশ থেকে চেঁচিয়ে বলে উঠল, এই শালা, কার সাথে কথা বলছিস তুই জানিস না? শিহাব শুয়েছিল, হঠাৎ এত সকালে আয়ান কল করবে সে ভাবতে পারেনি। সে তাড়াতাড়ি করে খাট থেকে উঠে এক লাফে বসে পড়ল। তোতলাতে তোতলাতে বলল, সরি স্যার, আমি বুঝতে পারিনি আপনি এত সকালে আমাকে কল করবেন। আয়ান এবার রেগে গিয়ে বলল, কি আর বুঝতে পারিস তুই? তোরে যে কাজটা দিয়েছিলাম সে কাজটা তুই করেছিস? শিহাব কিছুটা ঘাবড়ে যায়। সে আয়ানকে বলল, আমি কি করে তাকে খুঁজে পাবো আপনি বলেন? আমি কি তাকে দেখেছি যে সে তো সেদিন মুখে নেকাব পরেছিল, আর না আপনি তার কোনো ফটো আমার কাছে দিয়েছেন। আমি যদি তাকে রাস্তায় এমনিও দেখি তাহলেও কি আমি তাকে চিনতে পারবো? আপনি বলেন, আপনি তো তার সাথে একটা রাত কাটিয়েছেন, আপনি নিশ্চয় তার মুখটা দেখেছেন। আমি কি করে তার মুখটা দেখবো আপনি বলেন?
আয়ান এবার শিহাবকে ধমকিয়ে বলে, দিন দিন তোর বড্ড বার বাড়ছে, লিমিট ক্রস করে ফেলছিস তুই, লিমিটের মধ্যে থেকে কথা বল। তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস? বুঝতে পেরেছি তোর দ্বারা এই কাজ হবে না, যা কর আমাকে করতে হবে, বলে ফোনটা রেখে আলমারি থেকে একটা কালো শার্ট আর প্যান্ট পরে গাড়ি নিয়ে বার হয়ে যায় অফিসের উদ্দেশ্যে। মিসেস লিলি একটা রেস্টুরেন্ট চালান, তার কোনো সন্তান নেই। আসলে তিনি বিয়ে করেননি। সে তার জীবনে তাহার নামের একজন ব্যক্তিকে ভালোবেসেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত একদিন তিনি অ্যাক্সিডেন্টে মারা যান। তারপরে তিনি আর দ্বিতীয় কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাননি। কিছু বছর আগের কথা। অনাথ আশ্রম থেকে পড়াশোনা করে স্কলারশিপ নিয়ে কানাডাতে পড়াশোনা করতে আসে সেহরিশ। নতুন শহরে তার সব কিছু অচেনা ছিল, কিন্তু তার দেখা হয়ে যায় মিসেস লিলি এর সাথে। তারপর থেকে সে মিসেস লিলি এর সাথে থাকতে শুরু করে এবং তার সাথে তার রেস্টুরেন্টের কাজেও হেল্প করতে থাকে এবং পড়াশোনা করে। এমনভাবেই চলছিল সব কিছু। তারপর অনেক বছর কেটে যায়। এর মধ্যে সেহরিশ বাংলাদেশে তার আশ্রমেও গিয়েছিল ছুটি কাটাতে। মিসেস লিলির সাথে তার সম্পর্ক মা মেয়ের মতো। মিসেস লিলি এর কোনো সন্তান না থাকায় লিলি সেহরিশকে সন্তানের মতো করে দেখে আর সেহরিশের মায়ের কমতিটাও পুরো হয়ে যায়। তাই সেহরিশ মিসেস লিলিকে মিষ্টি মা বলে ডাকে। আজ সকাল সকাল সেহরিশ উঠে সব কাজ তাড়াতাড়ি সারে বেরিয়ে পড়ে হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে গিয়ে সে মিসেস লিলি এর কেবিনে যায়। গিয়ে দেখে লিলি শুয়ে আছে। সেহরিশ বলে, কেমন আছো মিষ্টিমা? লিলি এবার উঠে বসে এবং বলে, ভালো আছে আগের থেকে। কিছু খেয়েছিস? সেহরিশ বলল, হ্যাঁ। আমার রিলিজের ব্যাপারে এ ডাক্তার কিছু বলল? সেহরিশ বলল, হ্যাঁ, কালকে ছুটি দেবে। লিলি এবার মুখটা মলিন করে বলল, আচ্ছা মা, এত টাকা কোথায় পেয়েছিস? সেহরিশ চায় না যে তার মিষ্টি মা কোনো কষ্ট পাক, তাই সে সত্যিটা লুকাতে বলল, লোন নিয়েছি। তুমি এই বিষয়ে চিন্তা করো না, আমি ভালো জব করব একটা, করে শুধিয়ে দেব। প্লিজ মিষ্টিমা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। প্লিজ তুমি চিন্তা করো না, আর এই বিষয়ে কোনো কথা বলো না প্লিজ। মিসেস লিলি একটা দীর্ঘশ্বাস ফেললেন। আসলে তারা দুইজন একে অপরের প্রতি অনেক দুর্বল, তাই সে আর কিছু বললেন না। এইভাবে কেটে গেল প্রায় এক মাস। মিসেস লিলিও এখন সুস্থ। তারা দুইজন মিলে তাদের রেস্টুরেন্ট ভালোই চালাচ্ছে। সেহরিশের মায়ের মৃত্যুবার্ষিকী আর কিছুদিন পর, তাই সে মিসেস লিলিকে বলল, মিষ্টি মা। হুম, বল। মায়ের সামনে মৃত্যুবার্ষিকী, তাই আমি ভাবছি দেশে ফিরব। মিসেস লিলি বললেন, ঠিক আছে, কিন্তু মা এবার তোকে একা যেতে হবে। রেস্টুরেন্টে এখন কাস্টমারের প্রচণ্ড চাপ, আমি চাচ্ছি না এখন রেস্টুরেন্টটা বন্ধ হোক। সেহরিশ হেসে বলল, এটা কোনো ব্যাপার না, এদিকে অফিসে আসতে আয়ানের ফোনে কল আসে অন্তুর। আয়ান কল রিসিভ করতেই ওপাশ থেকে, স্যার, রহমত মাহমুদকে আমরা আটকে আটক করেছি, আপনি তাড়াতাড়ি দেশে আসুন। কথাটা শোনা মাত্র আয়ান কল কেটে শিহাবকে কল করে। শিহাব, তাড়াতাড়ি দুইটা টিকিটের ব্যবস্থা কর, রহমত মাহমুদ আমাদের আটকে আটকে আছে, এক ঘন্টার মধ্যে যা করার কর, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব দেশে যেতে হবে, তুইও সব গুছিয়ে নে। সাদা শার্ট আর কালো প্যান্ট পরে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে আয়ান মির্জা। তার গন্তব্য এখন বাংলাদেশ। পকেট থেকে ফোন বার করে সে অন্তুকে কল দিল। শোন অন্তু, ওইটাকে পানি ছাড়া কিচ্ছু দিবি না। আমার মা আব্বু এর যেমনভাবে মেরেছিল তার থেকেও নিকৃষ্টভাবে আমি ওর মৃত্যু দেব। তার আগে তোরা ওর মুখ থেকে বার কর গোলজার মাহমুদ কোথায়। আর হ্যাঁ, মেরে মেরে আত্মরা করবি তাও ঠিক, কিন্তু ওর মৃত্যু যেন আমার হাতেই হয়। আয়ান কথাটা বলে ফোন রেখে রওনা দেয় দেশের উদ্দেশ্যে। এদিকে হামিদ অনেক কষ্টে সে অনাথ আশ্রমের সাথে যোগাযোগ করে। আশ্রমের ম্যানেজারের ফোন নাম্বার জোগাড় করে। সে আশ্রমের ম্যানেজার রহিমকে ফোন করে। রহিমের বয়স প্রায় পঁয়ষট্টি বছর। সেহরিশকে হামিদ তার হাতে তুলে দিয়েছিল। হ্যালো, কে বলছেন? হামিদ বলে উঠল, আপনি হয়তো আমাকে এখন চিনবেন না। আজ থেকে একুশ বছর আগে সেহরিশ নামের মেয়েটাকে আপনার হাতে তুলে দিয়েছিলাম। আমি হামিদ মির্জা। রহিম খানিকক্ষণ চুপ থেকে মনে করার চেষ্টা করে, তারপর বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, সেদিন কি আর ভোলা যায়? নূরের মতো একটা মিষ্টি মেয়েকে আপনি আমার আমানতে দিয়ে গিয়েছিলেন, তা হঠাৎ এত বছর পর। আর আর সেজতি আর আরিয়ান মির্জার ছেলে আয়ান মির্জা এখন কেমন আছে? হামিদ এবার বলে, হুম, হঠাৎ নূরের মতো মেয়েটারই খোঁজ নিতে হলো। আয়ান মির্জা আমাকে আদেশ দিয়েছে। তা সে এখন কোথায় আছে? রহিম আবার বলে উঠল, আজ থেকে সাত বছর আগে সেহরিশ এখানে স্কলারশিপ পেয়ে কানাডাতে চলে গিয়েছে। মাঝে মধ্যে আসে এখানে আমাদের সাথে দেখা করতে। কোনো ফটো আছে আর কোনো কন্ট্যাক্ট নম্বর? রহিম বলল, হ্যাঁ আছে। ঠিক আছে, আপনি আমাকে ও ডিটেলসগুলো মেল করে পাঠিয়ে দিন। রহিম বলল, ঠিক আছে দেব। আমাদের সেহরিশমা খুব মিষ্টি, কানাডাতে থেকেও আমাদের সবার খবর নেয়। কিন্তু কপাল কেমন, ছোটবেলায় সে যখন চার মাস নিজের আব্বারে হারালো, আর তিন বছর বয়সে তার মাটাকেও হারালো। আজ থেকে একুশ বছর আগের কথা ভাবতেই আর কিছু বলতে পারলেন না রহিম। ওপাশ থেকে হামিদ একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। একুশ বছর আগে। আরিয়ান, হামিদ, তুই আমার একমাত্র ভরসা। আমার ছেলেটাকে তুই একমাত্র রক্ষা করতে পারবি। তুই আর মরিয়ম আমার ছেলেটাকে কানাডাতে নিয়ে যা। ওই গোলজার মাহমুদ আর রহমত মাহমুদ কখন কি করে বসে তার কোনো ঠিক নেই।
আয়ানের বাবা আরিয়ান মির্জা দেশ ও বিদেশের নামকরা বিজনেসম্যান ছিলেন। আরিয়ান মির্জা আর গোলজার মাহমুদ ছিলেন মির্জা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠিত করেন। শুরুর দিকে যখন মির্জা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি দেশে ও বিদেশে বিশেষ খ্যাতি লাভ করতে পারেনি, তখন গোলজার মাহমুদ আরিয়ান মাহমুদের সঙ্গ ছেড়ে দেয়। তারপর থেকে তিনি নিজ হাতে সব সামলাতে থাকেন এবং মির্জা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি দেশ ও বিদেশে ধীরে ধীরে প্রচুর খ্যাতি লাভ করতে শুরু করে। তারপর সেজতি আর আরিয়ান মির্জার ঘর আলো করে আয়ান আসে। এভাবে চলতে থাকে তাদের জীবন। আজ আরিয়ান আর সেজতির বিবাহবার্ষিকী। আজ তারা আয়ানকে নিয়ে একটা পার্কে বেড়াতে আসে। আয়ানের তখন পাঁচ বছর বয়স। সে পার্কে খেলা করছিল আর আরিয়ান আর সেজতি একটা বেঞ্চে বসেছিল। হঠাৎ একটা মহিলা কোলে তার ফুটফুটে একটা নূরের মতো দেখতে মেয়েকে সাথে নিয়ে কয়েকটা ফুল নিয়ে তাদের দিকে এগিয়ে আসে এবং বলে, ভাই ভাবির জন্য কিছু ফুল নিন, সারাদিন কিছু খাই না, মেয়েটারও খাওয়াই নাই কিছু। আরিয়ান তার কাছে থেকে ফুল নেয়, তার বদলে তাকে পাঁচশো টাকার একটা নোট বার করে দেয়। এদিকে সে যদি সে ছোট্ট বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে তার সাথে খেলা করছে। সে মেনুকে জিজ্ঞেস করে, আপনার মেয়ের নাম কি? মেনু বলে, সেহরিশ। সে যদি বলে, এত ছোট মেয়েকে নিয়ে বাইরে বের হয়েছেন? মেনু কণ্ঠ খাদে নামিয়ে বলে, আর কি বলবো আপা, আমার ভাগ্য তো খারাপ, সাথে আমার মেয়েটারও। আমাদের খুব সুন্দর গোছানো সংসার ছিল। ওর আব্বা সিএনজি চালাতো। ওই যখন চার মাস তখন ওর বাবা সিএনজি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর আমার আর আমার মেয়ের আমার শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর আমিও প্রেম করে বিয়ে করেছিলাম, তাই আমার আব্বা আম্মা মেনে নেয়নি। তাই এখন একটা ভাড়া বাড়ি থাকি। খুব কষ্ট করে ফুল বিক্রি করে আমার আর আমার মেয়েটার পেট চালায়। কথাগুলো বলতে বলতে মেনু ডুকরে কেঁদে উঠল। এদিকে আরিয়ান ও তার কথা শুনছিল। হঠাৎ সেহরিশকে সেজুতির কোল থেকে তার কোলে নেয়। আসলে মেয়েটার মুখটা এত মায়াবী যে কে দেখলেই মায়া পড়ে যাবে। আরিয়ান বলে, আমার নাম আরিয়ান আর এটা আমার ওয়াইফ সেজতি। আমাদের একটা ছেলে আছে আয়ান। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি বাড়ি চলেন, সেজতি রান্নার কাজে একটু সাহায্য করবেন আর আমার আয়ানের একটা খেলার সঙ্গী হয়ে যাবে। মিনু আয়ানের কথাটা শুনে আর থাকতে পারল না। সে জোরে জোরে কেঁদে দিল। সেজতি বলল, এই আপনি একদম কাঁদবেন না, আপনি আমাকে আপা বলেছেন, তাই আমার কথা আপনাকে শুনতে হবে। চুপ করে বল চুপ করেন বলছি, আর চলেন আমাদের সাথে আমাদের বাড়ি। আর আপনার আর আমাদের সেহেরিসের জন্য আপনাদের বাড়ি থেকে যা যা জিনিস নেওয়ার ওগুলো নিয়ে একেবারে আমাদের সঙ্গেই আপনি যাবেন এখন। মিনু বলল, আপনাকে কে আমি কি বলে ধন্যবাদ দেব? মিনুর কিছু বলে ওঠার আগে আরিয়ান বলে উঠল, কোনো ধন্যবাদ দিতে হবে না, আপনি আমাদের সঙ্গে আমাদের বাড়ি গেলে আমরা খুব খুশি হব।
তখনই আয়ান ছুটে আসলো, এসে বলল, আব্বু কে এই মেয়ে আর তোমার কোলে কি করে? আরিয়ান বলে, আজ থেকে তোমার একজন নতুন খেলার সঙ্গী হয়ে গেল, আজ থেকে সে আমাদের বাড়িতে থাকবে। আয়ান অবাক হয়ে বলল, সত্যি? আরিয়ান হেসে জবাব দেয়, হ্যাঁ। বলে তারা পার্ক থেকে বের হয়ে এসে গাড়িতে করে মিনুদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সেহরিশ তখন তার মায়ের কোলে ঘুমিয়ে গেছে। আয়ান বলে, আচ্ছা এই মেয়ে সত্যি আমাদের সাথে থাকবে? সেজুতি বলে, হুম। তারা সবাই চলে আসে মিনুদের বাড়ি। তারা বাড়ি ঢুকতেই দেখে একটা ঘরে তারা থাকে, সেখানে এক সাইডে রান্না করে আর এক সাইডে নিচে ছোট্ট করে বিছানা করা, যেখানে তারা ঘুমায়। এটা দেখে সেজতি আর আরিয়ান একে অপরের মুখের দিকে তাকায়। ততক্ষণে সেহরিশ ঘুম থেকে উঠে গেছে। সে খুব শান্ত মেয়ে। আরিয়ান সেহরিশকে কোলে নিল। মিনু তাড়াতাড়ি করে বিছানাটা ভালো করে পরিষ্কার করে তাদের উদ্দেশ্যে বলল, কিছু মনে করিয়েন না, এখানে বসেন, আমি একটু চা বসাই। আরিয়ান বলে, না আপা, চা করতে হবে না, আপনি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিন, আর জামা কাপড় আর আপনার প্রয়োজনীয় জিনিস ছাড়া আর কিছু নিতে হবে না। আসলে আমার একটু এমার্জেন্সি অফিসে যেতে হবে, আপনি না হয় আমাদের বাড়িতে গিয়ে আমাদের চা করে খাওয়াইয়েন। সেজুতি বলল, হ্যাঁ তাই হবে। তখন আয়ান বলে উঠল, আব্বু চকলেট খাবো। আরিয়ান বলল, ঠিক আছে। আচ্ছা সেজুতি, তুমি ওনাকে হেল্প করো জিনিসপত্র গোছাতে, ততক্ষণ আমি আয়ান আর সেহরিশ গিয়ে চকলেট কিনে আনি। বলে আরিয়ান আয়ান আর সেহরিশকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে সামনে দোকানে গিয়ে তাদের দুইজনকে চকলেট কিনে দেয়। আরিয়ান সেহরিশ আর আয়ানকে গাড়ির মধ্যে বসিয়ে দিয়ে আয়ানকে বলে, শোনো, আমি তোমার মায়ের কাছে যাচ্ছি, তুমি সেহরিশের খেয়াল রেখো। আয়ান মাথা নেড়ে হ্যাঁ বলল। আরিয়ান চলে গেল। সেহরিশ মজা করে চকলেট খাচ্ছে আর আয়ান তার দিকে তাকিয়ে তার খাওয়া দেখছে। আয়ান বলে, তুমি খুব সুন্দর করে খাও। সেহরিশ খেতে খেতে ছোট করে মাথা নেড়ে বলে, হুম। সেহরিশ খাওয়া শেষ করে আরিয়ানের দিকে তাকিয়ে তাকিয়ে তার হাত থেকে আধ খাওয়া চকলেটটা ছিনিয়ে নিয়ে খেতে শুরু করে। আয়ান অবাক কণ্ঠে বলে, এই মেয়ে, তুমি আমার চকলেট কেন নিলে? ওটা আমার। সেহরিশ আয়ানের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কাটে আর আয়ান সেহরিশের চুলগুলো এক হাত দিয়ে ধরে টেনে দেয়। সেহরিশ আয়ানের দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে ভ্যা ভ্যা করে কেঁদে দেয়।